হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। প্রথম সেমিস্টার সিভিএসই পরিবেশবিদ্যার যে ক্লাস সিরিজ আমরা শুরু করেছিলাম এই চ্যানেলে, সেই ক্লাস সিরিজের আজ পঞ্চম ক্লাস। এই পঞ্চম ক্লাসে আমরা দ্বিতীয় ইউনিট শুরু করব, অর্থাৎ ইউনিট টু ক্লাস ফাইভ। পঞ্চম ক্লাসের এই ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। Number one, concept of ecology বা বাস্তু সংস্থানের ধারণা। Number two, concept of ecosystem বা বাস্তুতন্ত্রের ধারণা। নাম্বার থ্রি, ইকোসিস্টেম সার্ভিসেস বা এই মানব জাতি বাস্তুতন্ত্র থেকে যে যে পরিষেবাগুলি পেয়ে থাকে, যে যে উপকারগুলি পেয়ে থাকে, সেই বিষয়গুলিকে আমরা দেখে নেব। ভিডিও শুরু করার আগে বলি যে তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো আজকের আলোচনা শুরু করা যাক।
C V A C E N V S unit two ecology and ecosystem, পরিবেশবিদ্যা ইউনিট টু বাস্তুসংস্থান ও বাস্তুতন্ত্র। এই প্রথম ক্লাসে আমরা বাস্তুসংস্থান এবং বাস্তুতন্ত্র সম্পর্কে সাধারণ ধারণা লাভ করব এবং সেই সঙ্গে বাস্তুতন্ত্র পরিষেবাগুলিকে আমরা দেখে নেব। প্রথমেই আসা যাক বাস্তুসংস্থানের ধারণা বা কনসেপ্ট অফ ইকোলজির আলোচনায়। পারিপার্শ্বিক অবস্থা বা আমাদের চারিপাশ নিয়েই আমাদের পরিবেশ বা এনভায়রনমেন্ট। জল, বায়ু, মৃত্তিকার পাশাপাশি এই পরিবেশের অন্তর্ভুক্ত রয়েছে বিভিন্ন জীব ও তাদের বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়াকারী শর্তাবলী। এই শর্তগুলির অন্যতম হল বাস্তুসংস্থান বা ইকোলজি। আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী Ernst Heinrich Philipp August Haeckel প্রথম ইকোলজি শব্দটি প্রয়োগ করেন। প্রতিটি জীবের সঙ্গে পরিবেশের অন্যান্য জীব ও জড় উপাদানের প্রত্যক্ষ বা পরোক্ষ যে মিথস্ক্রিয়া ঘটে তার অধ্যয়নই হল বাস্তুসংস্থান বা ইকোলজি। গ্রিক শব্দ ঐকোস এবং লোগোস শব্দ দুটির সমন্বয়ে ইংরেজি ইকোলজি শব্দটি গঠিত হয়েছে। ঐকোস শব্দের অর্থ ঘর বা বাসস্থান এবং লোগোস শব্দের অর্থ বিজ্ঞান বা অধ্যয়ন। সুতরাং ইকোলজি বা বাস্তুসংস্থান হল পৃথিবী নামক বাসস্থানের মধ্যে প্রতিপালিত জীবগোষ্ঠীর সঙ্গে পরিবেশের সম্পর্ক সম্বন্ধীয় বিজ্ঞান। এবারে আসা যাক বাস্তুসংস্থানের শ্রেণীবিভাগের কথায়। বিজ্ঞানীরা বাস্তুসংস্থানকে নিম্নোক্ত কয়েকটি ভাগে ভাগ করেছেন, যথা ক সম্প্রদায় বাস্তুসংস্থান বা গোষ্ঠী বাস্তুসংস্থান, ইংরেজিতে যাকে বলা হয়েছে কমিউনিটি ইকোলজি।
কোনো নির্দিষ্ট স্থানে বসবাসকারী বিভিন্ন প্রজাতির জীবগোষ্ঠীকে সেই স্থানের পরিবেশ এবং ওই জীবগোষ্ঠীর মধ্যে সম্পর্কের ভিত্তিতে যখন আলোচনা করা হয় তখন তাকে গোষ্ঠী বাস্তুসংস্থান বা কমিউনিটি ইকোলজি বলে। একে সিন ইকোলজিও বলা হয়। খ, জনসংখ্যা বাস্তুসংস্থান বা পপুলেশন ইকোলজি। কোনো নির্দিষ্ট স্থানে বসবাসকারী একটি প্রজাতির জনসংখ্যাকে যখন সেই স্থানের পরিবেশ ও ওই প্রজাতির জনসংখ্যার ভিত্তিতে আলোচনা করা হয় তখন তাকে বলা হয় জনসংখ্যা বাস্তুসংস্থান। একে অটিকোলজিও বলা হয়। মানব বাস্তুসংস্থান বা হিউম্যান ইকোলজি। মানুষকে কেন্দ্র করে বাস্তুতন্ত্র ও মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্কের আলোচনাকে মানব বাস্তুসংস্থান বা হিউম্যান ইকোলজি বলা হয়। এবারে আমরা দেখে নেব বাস্তুসংস্থানের গুরুত্বের দিকটি। বিভিন্ন জীবাঞ্চলগুলিতে বসবাসকারী জীবের সংখ্যা বা পপুলেশন, জিন ও কোষ সংক্রান্ত তথ্য সরবরাহের পাশাপাশি জৈব সম্পদের সংরক্ষণে সাহায্য করে বাস্তুসংস্থান। সেই কারণে কৃষিবিজ্ঞান, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, ভূগোল, প্রকৃতি বিজ্ঞানের নানা শাখায় বাস্তুসংস্থানের চর্চা করা হয়। জীবন বিজ্ঞানের আলোচনায় তাই ইকোলজি বা বাস্তুসংস্থানের অপরিসীম গুরুত্ব রয়েছে। এবারে আসা যেতে পারে বাস্তুতন্ত্রের ধারণা বা কনসেপ্ট অফ ইকোসিস্টেমের আলোচনায়। বাস্তুসংস্থানের একটি বিশিষ্ট দিক হলো বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী স্যার আর্থার জর্জ ট্যান্সলে সর্বপ্রথম ইকোসিস্টেম শব্দটি প্রয়োগ করেন। এই শব্দের বাংলা পরিভাষা হল বাস্তুতন্ত্র। একটি নির্দিষ্ট জায়গায় বসবাসকারী জীবগোষ্ঠী ও পরিবেশের মধ্যে পারস্পরিক ক্রিয়ার ফলে উৎপাদিত জালিকার গঠনকেই বাস্তুতন্ত্র বলা হয়। বিজ্ঞানী ওডামের ভাষায় বলা যায়, ecosystem is the basic functional unit of nature including both organisms and their non-living environment, each interacting with other and influencing each other properties necessary for maintenance and development of the system. এই বক্তব্যের মূল কথা, বাস্তুতন্ত্র হল জীবগোষ্ঠী ও জড় পরিবেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং এই সম্পর্কের মাধ্যমে একে অপরকে প্রভাবিত করার অবস্থা। এবারে দেখে নেওয়া যেতে পারে বাস্তুতন্ত্রের প্রধান নীতিগুলি কি কি। বাস্তুতন্ত্রের প্রধান নীতিগুলি হল: ক, বাস্তুতন্ত্র পরিবেশের জড় ও জীবজ উপাদানের সমন্বয়ে গঠিত একক। খ, বাস্তুতন্ত্রের জন্যই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব স্থায়ী হতে পেরেছে। গ, বাস্তুতন্ত্রে পরিবেশের জড় ও সজীব উপাদানগুলি একে অপরের উপর প্রভাব বিস্তার করে। ঘ, বাস্তুতন্ত্রে শক্তির প্রধান উৎস হল সূর্য। সৌরশক্তির উপর ভিত্তি করে বাস্তুতন্ত্রের সমস্ত কাজ ঘটছে।
ঙ, জীববৈচিত্র্য বাস্তুতন্ত্রের উৎপাদনশীলতা বৃদ্ধি করে। চ, বাস্তুতন্ত্রের ক্ষেত্রে ছোট বড় সমস্ত জীবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছ, বাস্তুতন্ত্র মানুষের জীবনধারাকে প্রভাবিত করে। বাস্তুতন্ত্রের শ্রেণীবিভাগ। বাস্তুতন্ত্র প্রধানত দুভাগে বিভক্ত, জলজ ইকোসিস্টেম বা অ্যাকোয়াটিক ইকোসিস্টেম এবং স্থলজ ইকোসিস্টেম বা টেরেস্ট্রিয়াল ইকোসিস্টেম। এগুলিরও আবার নানা উপবিভাগ রয়েছে, যেমন জলজ ইকোসিস্টেমের অন্তর্গত মিষ্টি বা স্বাদু জলের ইকোসিস্টেম, সামুদ্রিক ইকোসিস্টেম ইত্যাদি। স্থলজ ইকোসিস্টেমের অন্তর্গত মরুভূমি, তৃণভূমি, বনভূমির ইকোসিস্টেম ইত্যাদি। বাস্তুতন্ত্রের গুরুত্ব। বাস্তুতন্ত্র অধ্যয়নের মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন স্থানের প্রাকৃতিক পরিবেশ এবং জীববৈচিত্র্য সম্পর্কে যেমন ধারণা লাভ করতে পারি, তেমনি কোনো অঞ্চলের উদ্ভিদ ও প্রাণীর বাসস্থান, সুরক্ষা, জমির উর্বরতা বৃদ্ধি ও ভূমিক্ষয় রোধের উপায় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি। সেদিক থেকে আমাদের জীবন জীবিকা অস্তিত্বের ক্ষেত্রে বাস্তুতন্ত্রের অপরিসীম গুরুত্ব রয়েছে। এবারে আসা যেতে পারে ইকোসিস্টেম পরিষেবা বা ইকোসিস্টেম সার্ভিসেসের আলোচনায়। ইকোসিস্টেম হলো একটি গোষ্ঠী বা সম্প্রদায় যা জীবিত এবং নির্জীব জিনিস এবং একে অপরের সাথে তাদের মিথস্ক্রিয়া দ্বারা গঠিত। এটি জৈব উপাদান এবং অ্যাবায়োটিক উপাদানগুলির একটি গতিশীল জটিল প্রক্রিয়া। এই বায়োটিক এবং অ্যাবায়োটিক মিথস্ক্রিয়া ইকোসিস্টেমের ভারসাম্য বজায় রাখে। মানুষ হিসাবে আমরা এর অবিচ্ছেদ্য অংশ। ইকোসিস্টেম থেকে আমরা যে অসংখ্য সুবিধা পাই তা ইকোসিস্টেম পরিষেবা হিসাবে পরিচিত। পৃথিবী লক্ষ লক্ষ প্রজাতির বাসস্থান। প্রতিটি জীব শক্তি, বেঁচে থাকা এবং অন্যান্য জীবন প্রক্রিয়ার জন্যে এক এবং একাধিক জীবের উপর নির্ভর করে। একে অপরের উপর জীবের এই নির্ভরতা এবং তাদের আশেপাশের পরিবেশ বাস্তুতন্ত্র নামে একটি ইন্টারঅ্যাক্টিং সিস্টেম তৈরি করে। বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদানের মধ্যে মিথস্ক্রিয়া একটি যথার্থ পরিবেশের জন্য মৌলিক অবস্থা। একটি বাস্তুতন্ত্রের অংশ হিসাবে মানুষ জৈব এবং অ্যাবায়োটিক উপাদানগুলি থেকে প্রচুর সুবিধা অর্জন করে। এই সুবিধাগুলিকে সম্মিলিতভাবে ইকোসিস্টেম পরিষেবা হিসাবে অভিহিত করা হয়। পৃথিবীতে জীবন এবং জীববৈচিত্র্য এই পরিষেবাগুলির উপর নির্ভর করে। ইকোসিস্টেম পরিষেবাগুলিকে চার ভাগে ভাগ করা হয়েছে। এক, প্রভিশনিং পরিষেবা। এর মধ্যে পণ্য, কাঁচামাল বা শক্তির আউটপুট যেমন খাদ্য, জল, ওষুধ এবং বাস্তুতন্ত্রের অন্যান্য সংস্থান অন্তর্ভুক্ত রয়েছে। বাস্তুতন্ত্র হল খাদ্য, জল, ওষুধ কাঠ, জৈব জ্বালানি ইত্যাদির উৎস। এছাড়াও বাস্তুতন্ত্র এই সম্পদ বৃদ্ধির জন্য দিক নির্দেশ করে। দু নম্বর, নিয়ন্ত্রক পরিষেবা বা রেগুলেটিং সার্ভিসেস। পরিবেশগত ভারসাম্য নিয়ন্ত্রণ করে এমন পরিষেবাগুলি এর মধ্যে রয়েছে। উদাহরণস্বরূপ, বনের মতো স্থলজ পরিবেশ বায়ুর গুণমানকে শুদ্ধ ও নিয়ন্ত্রণ করে, মাটির ক্ষয় রোধ করে এবং গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণ করে। পাখি, ইঁদুর, ব্যাঙের মতো জৈব উপাদান প্রাকৃতিক নিয়ামক হিসাবে কাজ করে এবং এইভাবে কীটপতঙ্গ ও রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই বাস্তুতন্ত্র নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। তিন, সাপোর্টিং সার্ভিসেস। সহায়ক পরিষেবাগুলি অন্যান্য পরিষেবাগুলির জন্য ভিত্তি তৈরি করে। তারা বিভিন্ন জীবন গঠনের জন্য বাসস্থান সরবরাহ করে, জীববৈচিত্র্য বজায় রাখে, পুষ্টির চক্র চালানো এবং পৃথিবীতে জীবনকে সমর্থন করার জন্য অন্যান্য পরিষেবা প্রদান করে। চার, সাংস্কৃতিক পরিষেবা বা কালচারাল সার্ভিসেস। বাস্তুতন্ত্র পর্যটন শিল্পের অন্তর্ভুক্ত একটি বিষয়। এই বাস্তুতন্ত্র বিনোদনমূলক, নান্দনিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ইত্যাদি পরিষেবা প্রদান করে। বেশিরভাগ প্রাকৃতিক উপাদান যেমন ল্যান্ডস্কেপ, পর্বত, গুহা সাংস্কৃতিক এবং শৈল্পিক উদ্দেশ্যের স্থান হিসাবে ব্যবহৃত হয়। এমনকি তাদের কয়েকটিকে পবিত্র বলেও মনে করা হয়। তদুপরি বাস্তুতন্ত্র পর্যটনের নামে প্রচুর অর্থনৈতিক সুবিধা প্রদান করে। সমস্ত ইকোসিস্টেম পরিষেবাগুলির মধ্যে সহায়ক পরিষেবাগুলি একাই প্রায় পঞ্চাশ শতাংশ অবদান রাখে এবং বাকি পরিষেবাগুলির অবদানও প্রায় দশ শতাংশের কাছাকাছি করে। মানব জীবন ও সংস্কৃতির ক্ষেত্রে ইকোসিস্টেম এবং তাদের পরিষেবাগুলির মূল্য অপরিসীম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।